আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্টক নামলো কিছু কিছু মাছের, তো টেম্পারেচারে থোয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা দেখতে পাচ্ছেন প্লাটি, আমাদের কাছে ভালো পরিমাণে প্লাটি রয়েছে। তো যাদের প্লাটি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা পাইকারি এবং খুচরা দিয়ে থাকি। হ্যাঁ, আপনারা যেখান থেকে প্রয়োজন সেখান থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা জেব্রা ফিশ। তো জেব্রা ফিশও আমরা পাইকারি দিয়ে থাকি। আমাদের কাছে হিউজ পরিমাণে জেব্রা নেমেছে, প্লাটি নেমেছে এবং কমেট নেমেছে, আরও অন্যান্য মাছ রয়েছে আমাদের কাছে, অ্যাঞ্জেল রয়েছে। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো পারচেস করতে পারবেন। আমরা কমেট দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের কমেট নেমেছে। তো যাদের দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের কমেট, জেব্রা, তারপরে প্লাটি, তারপরে টাইগার শার্ক, রেনবো শার্ক, হ্যাঁ, তো যার যে মাছ প্রয়োজন যার যে মাছ প্রয়োজন তারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের সব Habib fish and bird house, Alaipur half রাস্তা, নাটোর। তো যাদের যে মাছ প্রয়োজন তারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাছ ডেলিভারি দিয়ে থাকি।